ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের বৌদিমণির সঙ্গে আমি প্র্যাঙ্ক ভিডিও করব। দেখো আমি এই কলাটা আমি আজকে খাবো আর ওকেও আমি খাওয়াবো। দেখো কিভাবে ও এখনই আসবে, দেখে নাও। আর আমি কি করছি তাও তোমাদের দেখাবো। আমি এখনই বেরিয়ে যাচ্ছি, রেডি হয়েছি, অফিসে যাব। তা ওর সাথে একটু প্র্যাঙ্ক করে চলে যাব। এই যে কোথায় গেলে? আমি অফিসে চলে যাচ্ছি গো, তাড়াতাড়ি এসো। সবাই চুপ।
টাইম হয়ে গেছে,
হুম, টাইম হয়ে গেছে। এই একটা, হ্যাঁ এই একটা কলা খেয়ে দাও, খাও তো।
ফোটা ফোটাগুলো নিয়ে নিয়েছো?
আমার
সকালবেলা খালি পেটে কলা খাবো না,
আরে খাও খাও, আমি এটা দিলাম, আমি এটা দিচ্ছি না, খাও।
খাবো না।
আরে দা খাও, আমি একটা খাচ্ছি, তুমি একটা খাও।
খাওয়া হয়ে গেছে তোমার?
না না, আমি তো খাবো, আমিও খাবো। এই দেখো তোমার সাথে আমি তো খাবো।
ছেলের দাও, ছেলের দাও, আমি খাবো।
আরে ছেলে ছেলে তো আছে, আরো ছেলে পরে খেয়ে নেবে। এই দেখো কলা খাচ্ছি। হুম, সুন্দর সুন্দর মিষ্টি।
এটাকে তোমায় খাওয়াবো।
কেন, এর মধ্যে কি আছে?
এ কি আমার সাথে চালাকি?
ই বাবা, এ বাবা, আমি তো চালাকি করি
কলার সাথে লঙ্কা দিয়ে তুমি আমায় খাওয়াচ্ছ, ন্যাকামো করছো আমার সাথে? দেখি হাঁ করো, খাও খাও, ভালো লাগবে কলার সাথে খেতে, খাও।
না। না
আমার সাথে প্র্যাঙ্ক করতে এসছে, দেখো কি কাণ্ড করেছে, দেখো। এই যে যেই কামড় মেরেছি দু টুকরো হয়ে গেছে। খাওয়া যায়? খাও, আমি খাইয়ে দেবো।
না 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 না।
প্র্যাঙ্ক করবে আমার সাথে, তাও আবার ভিডিও চালিয়ে রেখেছে।